আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার সাথে আছে লাবিব, ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে পড়তে আসছে। তোমার subject?
It's I B M.
তো ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে আইবিএম করার জন্য জুলাই ইনটেকে চলে আসছে অলরেডি। কিন্তু এখন সাইবারজায়াতে প্রসেসিং এ স্টার্ট টু এন্ড সবকিছুতেই কিন্তু আমরা তার সাথে ছিলাম এবং সে কিন্তু সরাসরি ইউনিভার্সিটিতে পেমেন্ট করেছে। তার E M G S payment, tuition fees after visa, এই সব কিছু পেমেন্ট করেছে। আমরা কিন্তু শুধুমাত্র তার প্রসেসিংটা করেছি, পেমেন্ট গুলো সরাসরি ইউনিভার্সিটিতে করেছে। তো এটার মাধ্যমে এটা বোঝা যায় আমাদের থেকেই যে পেমেন্টটা করতে হবে বা আমাদের অফিসে গিয়ে পেমেন্টটা করতে হবে, ব্যাপারটা কিন্তু এমন না। আপনারা যদি চান সরাসরি ইউনিভার্সিটিতে পেমেন্ট করতে পারেন। আমরা কোনো ধরনের সার্ভিস চার্জ ছাড়াই কিন্তু আপনার সম্পূর্ণ প্রসেসিংটা স্টার্ট টু এন্ড করে দিব ইনশাআল্লাহ, এবং আমরা কোনো ধরনের চার্জ আপনার কাছ থেকে নিব না। আপনি চাইলে tuition fees and E M G S payment আপনার অফার লেটারে যেই পরিমাণ টাকা দেওয়া থাকবে সেই টাকা সরাসরি ইউনিভার্সিটিতে পেমেন্ট করার সুযোগ পাবেন। তোমার তো হচ্ছে ভিসা যে তুমি পাইছো সেটার জন্য তো এক্সট্রা করে ইন্টারভিউ বা কোনো কিছু দরকার হয় নাই, কিছুই হয় নাই।
জি, কোনো কিছু ভোগান্তি দরকার হয় না।
আমাদের কাছে যে ডকুমেন্টস ছিল আমরা সাবমিট করে ভিসা পেয়েছি এবং তোমায় দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু এর বাইরে এক্সট্রা আর কিছুই ছিল না যে এটা খুব একটা বড় ম্যাজিক দিতে হবে বা কিছুই না। নর্মাল ডকুমেন্ট যেগুলো সাবমিট করতে হয় আমরা সাবমিট করে আলহামদুলিল্লাহ ভিসাও চলে আসছে, আর কোনো সমস্যা হয় নাই। সো নেক্সট যারা আসবে তাদের কি রিকমেন্ড করবা যে আসলে আমাদের থ্রু থেকে আসা যায় কিনা, আমরা কি ট্রাস্টেড কিনা?
Definitely trusted and more easier, খুব ইজি ছিল, কোনো চিন্তার কারণ নেই। নেক্সট যা আসবে আসতে পারেন, নির্দ্বিধায় সবকিছু করতে পারবেন আর কি।
মানে টাকা পয়সা নিয়ে তো টেনশন নাই যে আমি টাকা পয়সা এক্সট্রা নিচ্ছি বা কিছু।
টাকা পয়সা নিয়ে টেনশন নাই, এক্সট্রা কোনো টেনশন নিতে হবে না। It's easier, more easier than you think.
হ্যাঁ, আর হচ্ছে প্রসেসিংও যা হচ্ছে যেটা আপনার জন্য ভালো হবে, কারণ সবার কিন্তু সেম থাকে না। কেউ চায় আমি মালয়েশিয়া আসার পরে অন্য কোনো দেশে মুভ করব, কেউ চায় আমি এখানে আমার লাইফটা সেটেল করতে চাই, কেউ চায় আমি একটু লো কস্টে পড়বো, কেউ চায় আবার আমি মিড বাজেটের মধ্যে পড়তে চাই, লিভিং কস্টটা যদি আমি ম্যানেজ করতে পারতাম। সো আসলে এক একজনের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট এক একটা ইচ্ছা থাকে। তো যারা আসবেন তারা আমাদের সাথে সরাসরি Whatsapp এ যোগাযোগ করবেন, আপনার প্ল্যান অনুযায়ী এবং আপনার সাবজেক্ট যেটা পছন্দ সেইটা অনুযায়ী কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাকে একটা ইউনিভার্সিটি, প্রপার ইউনিভার্সিটি আপনার বাজেটের মধ্যে সাজেস্ট করে দিব এবং সকল প্রসেসিং স্মুথলি করে মালয়েশিয়া নিয়ে আসার ব্যবস্থা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।